আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আজ আমি একটি মজাদার ভর্তা বানাবো, যেমন থানকুনি পাতা। এগুলো তো সবাই এক নামেই চেনেন। এই থানকুনি পাতার ভর্তা এত স্বাদ, এত মজা, একবার বানিয়ে খেলেই বুঝতে পারবেন। তো আমি এখন পাতাগুলো সব ধুয়ে নিয়েছি, এর সাথে লেবু পাতা এনেছি। লেবু পাতা দিয়ে ভর্তাটা বানালে খেলে বুঝতে পারবেন যে কত মজা। এই আর কি। তো পেঁয়াজ সাথে কুচি করে কেটে নিয়েছি। এখন আমি থানকুনি পাতা আর লেবু পাতা সহ কুচি কুচি করে একদম পাতলা পাতলা, মানে একেবারে ছোট ছোট, মানে কুচি কুচি একদম করে কেটে নিতে হবে এভাবে। তারপরে এখন আমি পেঁয়াজের সাথে শুকনো মরিচ ভেজে নিয়েছি। তো পেঁয়াজ আর শুকনো মরিচগুলো আগে একটু লবণ দিয়ে মিশিয়ে নেব, তারপরে ভর্তাটা বানাবো। তো আমরা আগে থেকেই মরিচগুলো ভেজে আমি একটা বয়ামে ভরে নিয়েছিলাম, কারণ সব সময় আমাদের শুকনো মরিচ খেতে ইচ্ছে করে মাঝে মধ্যে, তার জন্য আগে থেকে আমরা বয়ামে ভেজে রেখেছি। তো এখন আমি থানকুনি পাতা আর লেবু পাতা কুচি করে রাখা, সেগুলো এখন আমি ভালো করে হাত দিয়ে মিশিয়ে মিশিয়ে ভালো করে নরম করে নেব। নরম করার সাথে এখন আমি পেঁয়াজ কুচি আর শুকনো মরিচের গুঁড়াটা মিক্স করে রেখেছিলাম, সেটা এখন দিয়ে ভালো করে হাত দিয়ে ডলে ডলে, সাথে একটু সরিষা তেল এবং লবণ তো দিয়েছি, এখন ভালো করে মিশিয়ে ডলে ডলে দিয়ে তারপরে একটু টেস্টি সল্ট দিয়ে দিবেন সামান্য পরিমাণ। এত এত এই ভর্তাটা একবার খেলেই বুঝতে পারবেন যে কত স্বাদ। তো এই দেখুন আমাদের ভর্তাটা হয়ে গেছে বানানো। এখন আমি ভাত খাবো, তার জন্য আমি প্লেটে ভাত এবং মাছ ভুনা, করলা ভাজা এবং ভর্তাটা সাজিয়ে নিয়েছি। এগুলো দিয়ে আমি এখন দুপুরের খাবার খাবো। আমাদের মতো এই ভর্তাটা সবাই বানিয়ে খাবেন। আল্লাহ হাফেজ।